আমরা এটি কইতারি কি লেগে জানো? আমরা তো উপদেষ্টা কইতারি, এই ঘোড়ার ডিমের উপদেষ্টা, তোমরা ইসলাম বিরুদ্ধে কিছু করো না, ইসলামের বিরুদ্ধে কোনো আইন করলে আমরা তোমরা ছাড়তাম না। তোমাদের চাইতে বিগত 17 বছর আমরা বেশি জুলুমের শিকার হয়েছি, আমরা কষ্ট করছি। দেশটা নতুন করিয়া এই অবস্থায় জুলুম থেকে এই অবস্থায় আনতে আমরা কষ্ট করছি, এজন্য এদেরকেও আমরা কথা বলতে পারি। আমাদের কি কি কথা বলতে পারবে না, কারণ কথা বলতে হইলে তো তোর জুলুমের লগে আমারটা মিলানি লাগবো। আমরা রিমান্ডে গেছি 32-26 দিন, প্রায় 3 বছর জেল কাটছি, আয়না ঘরেও রাখছি আম করে। সেইগুলো যাদের হইছে না, এই নেতারা হুট করে আমরা হলো শিখ করে মারলে লাভ আছে? যে বেড়া ধরে না, বেড়া কি কস? এই কারণে কিন্তু আমরা কেউ কিছু কয় না। কিন্তু আমি তো জানি এই দলাদলিগুলো কইরা, এ একে অপরের মামলা দিয়া কি কঠিন এক পেরেশানির মধ্যে যে সমাজের মধ্যে, অথচ আমরা কি এর আওয়ামী লীগ, কি এর বিএনপি, আমরা মুসলমান। কথা কই না কেয়া? আমরা মুসলমান, আমরা আল্লাহ এক। একটা লোক আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যে কোনো দলের হোক, এলাকার থাকতে গেলে, এক লগে চলতে গেলে, বাড়ির লগে বাড়ি হইলে, ভাইয়ের লগে ভাই হইলে, শেষ পর্যন্ত এই লোকটার লাশ দৌড়ায় কেনা যায়। ওই নেতা এই, ওই হালুয়াঘাটের এক নেতা এই না, আমনে আমি যাই দৌড়িয়া, আমনে আমার যাওয়ার লাগে আগে, নেতা এ না, নেতা ব্যস্ত। আজকে এক নেতার একটা ভিডিও দেখলাম, জানি না আমি কতটুকু বাস্তব, তবে এটা দেখছি। কইতেছে, কয় যত নাম, যতবার নাম তারেক রহমান সাহেবের নিছি, অতবার যদি আল্লাহর নাম নিতাম তাহলে বেহেশত হইলাম গা। কইতেছে মিছিল মিটিংও যতবার আমার নেতার নাম লইছি, সেম অবস্থা তো আওয়ামী লীগেরও। আগে হাই রে বাপরে বাপ, খাইছে না পা, বইছে না পা, শুইছে না পা, আসে না পা, গেছে না পা, ওরে বাবা, মানে সব আপা আপা আপা, জি আপা, হ আপা, খাইছে, মানে আপা আলেমদেরকে মারতেছেন আপা, শিক্ষা দেন আপা, ফাঁসি দিয়া দেন কতুরির আপা, মানে খালি আপার হইল গিয়া প্রশংসা। আমরা মানুষকে জালিম তৈরি করি সমাজে, কি করি আমরা? জালিম হওয়া মানুষকে আগুয়ায় দেই। গ্রামও কিছু চাটকার দেখবেন আছে গ্রামে, আমি তো গ্রামের পোলাবান তো, এই তো সব দেখে লাই, আমার চোখ জরে রে একটা মনে করো আঞ্চলিক একটা নেতা আইতেছে, ওয়ার্ডের একটু ভালো পর্যায়ের নেতা, এখন দেখবেন কতুরি চামচা আছে, ষষ্ঠ লোক এই ভাই আইছে, ভাই আইছে, এই স্যার একটু মনে রাখো রে, আমার চামচামি দেখলে আমার দুনিয়াতে সবচাইতে অসহ্যের কাম হইলো চামচামি। আমি আমার যে সবচেয়ে কষ্ট লাগে, আমার মনে হয় যে মাথা এইদিকে ব্লক হয়ে যেতে তাই রাগে চামচামি দেখলে। আছে না না এই ধরনের চামচা? এলাকার একটা নেতা আইছে, জাস্ট হলো ওরে বাবা, হি হি ভাই আইছে, ভাই আইছে, হ্যাঁ ভাইয়ের একটা চা দে, এ দে। হ্যাঁ কিন্তু জানে এই যে যেটা আইতাছে এটা একটা বাটপা, এটা মদ খায়, হ্যাঁ জানে, এটা জানি না কি হতেছে, হে ভাই আইছে, ভাই আইছে, তুই জানোস, হ্যাঁ কিন্তু দেখতে পারে নাই না তারে, হ্যাঁ নিজেও দেখতে পারে না।
আচ্ছা কোন সত্যিকার অর্থে যদি হাসিনার অতই ভক্ত বাংলাদেশে থাকতোই বা বলা যাওয়ার লাগে, কথা কই না কেন? সত্যিকার অর্থে যদি বেগম জিয়ার এতই ভক্ত থাকতো, বেগম জিয়ার 2 বছর জেল রাখতারে। সত্যিকার অর্থে যদি তার অতই ভক্ত, হাসা কথা অন্তর থেকে যেই বা কয়েডি এইভাবে যদি থাকতো, শেখ মুজিবের লাশ ঘন্টার পর ঘন্টা পুড়ে তাহে গেছেও না কেউ জানা হতো না ডরাইয়া। এগুলা হইলো বাকওয়াজ, বাকওয়াজ কি লেগা? তাহলে দলটি এটা একটা অক্টোপাসের জাল। আপনারা যদি কয়ে হন এটা একটা অক্টোপাসের জাল, সাঁতারতো না। যে লোকটা আওয়ামী লীগের আছে সাঁতারতো না। কেন? কারণ ওই যে আশপাশ থেকে আরো পাঁচজনে ডরায় দাঁড়িয়েছে নাকি, হ্যাঁ ওইটার থেকে। আরে হিন্দুরা মুসলমান হইতে পারে না এই কথার কারণে। চিন্তা করে সবাই মিলে আমার কি কইব, সমাজে তো আমি উঠতাম না, অনেকে আমার খারাপ কইব, যারা লগে উঠছি বসছি অনেক হিন্দুদেরকে আমি তো দাওয়াত দেই, আলহামদুলিল্লাহ আমার তো অনেকগুলো তাদের ধর্মগ্রন্থ পড়া হয়েছে, আমি এগুলো পইরা তাদেরকে দাওয়াত দেই, তাদের বাসায় মন্ত্র দিয়া তাদেরকে আটকাই। তখন লাস্টে গিয়ে একটা কথা কয়, হুজুর সবাই তো কি কইব আমারে, আমার সম্পদ দিত না, আমার বাড়িতে বাইর করে দিব। মানে এই যে চিন্তা, সেম চিন্তাটা এই রাজনীতির মধ্যে ঢুকে করছে, নাউজুবিল্লাহ। এটা একটা ধর্মের মতো হয়ে গেছে গা। সারা জীবন যারার লগে চলছি এরাই কি কইব, আর হন ডরাইয়া করছি সেই সবার অবস্থা হালত এমন, সকল দলগুলো। কেন রে ভাই? আমার দল আমার নেতা যদি আল্লাহর বিরুদ্ধে কথা কয়, আমার কি তার মানন যাইব? কথা কইন, তারে মানন যাইব? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বুঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। এর লেগে আমরা ঘরে ঘরে এটা পাঠাইছি। কি লেগে পাঠাইছে? মারামারি করতে থাক তোরা, ডিভাইড এন্ড রোল, ভাগ করো শাসন করো, ভাগ করো শাসন করো, আলাদা করে দাও একজন আর একজন রে, একজন আর একজন রে পৃথক করে দিয়া শাসন করতে তাহ, সবাই মিলে মিলে কার্য করতে থাক, আর আমরা ইন্দা শাসন করি, জালেমের শাসন। পুরা পৃথিবীতেই শাসন কাদের? কথা কইন কার? আপনারা এলাকার তো চেয়ারম্যান মেম্বার বা সবাই আমি চিনি, এরা পরে গুসা হয়ে যাব কইলে। প্রায় সমাজে খুঁজলে দেখবাই সমাজের যেটা গুন্ডা ফান্ডা, মদখুর, সুদখুর কিংবা জালেম, এটি হচ্ছে সমাজের নেতা বেশিরভাগ। আকসার অল্প আছে ভালো মানুষ, যেটি ভালো মানুষ আসেন এটি তো ভালো মানুষই, কিন্তু বেশিরভাগ খারাপ লোক। আমার এই কথা যদি কেউ গায়ে লাগে, এটা বড় খারাপ লোক। যদি গায়ে না লাগে তাহলে বুঝবে হ্যাঁ ভালো মানুষ, আর যদি হ্যাঁ গায়ে লাগে ওরে বুঝবেন যে এটা সমস্যা আছে। প্রিয় ভাইরা আমার, এই যে গ্রাম হতে সামসামিটা শুরু হয়, বাবাজিরা কষ্ট পাইতেছেন আপনারা? কষ্ট পাইতেছেন? কথা কোন যাবে বেড়ান? হ্যাঁ যুবক আওয়াজ দে।
সত্য অনেকটি তো মামাতো ভাই আছে এলসি। তো এইভাবে এই যে সামসামিটা শুরুটা হইলো গ্রামে, শাসটল আপনি বুঝতেন না এটা, এই শাসটল ভাই এসে ভাই এসে করতেছে না, এই যেটার লাগি ভাই এসে ভাই এসে করতেছে, এই ওয়ার্ডের এইটি ওয়ার্ডের নেতাটি ইউনিয়নের একটা নেতা আইলে, ইউনিয়নের সভাপতি সেক্রেটারি আইলে এইটিও আবার এরকম করে। ইউনিয়নের ডি আবার থানার কোন নেতা এলে তার এলাকাত হুট করে তার সাইজ তার এলাকাত, তখন আবার ইউনিয়নের ডিয়ামত করে, হেই থানার বড় লিডার আছে, ভাই আইছে, ভাই বসেন, ভাই খান, কি খাবেন, এই ভাইয়ের একটু ঠান্ডা দে, এটা ভাবসাব দেখা আছে না নাই? থানার ডি জেলার নেতা আইলে, ময়মনসিংহ মনে করেন এক নেতা এসে দুবোরা হই শুরু হয়ে গেছে গা চামচামি। কথা কি সঠিক? এই যে বিভাগীয় ডি ময়মনসিংহের ডি কি ওরে জাতীয় নেতা, ওই যে কাদের কাকু যেমন মন কথা কোক, হ্যাঁ আমরা নেতা, যত জুলুমি করো হ্যাঁ আমরা নেতা, হেরাল এই জাতীয় নেতারা চামচামি করে। আর জাতীয় নেতা ব্যক্তি মিললে হ্যাঁ গিয়া এরা মনে করেন যে আপা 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 আপনি আপা আপনি জাতির পিতার মাইয়া আপা আপা আপনার কোনো ভুল হইতেই পারে না আপা, হজরত শেখ হাসিনা এমনও কয়, মনে আসিল নি? হজরত হজরত কইছে, হে এই হজরত এখন কই? 300 এমপি সহ সব বাগছে না? হ্যাঁ চিন্তা করছেন তাহলে হজরত পর্যন্ত নিছেন গিয়া। আমি একটা ইন্টারভিউ একটা টেলিভিশনে মিডিয়ায় ইয়া শুনলাম, খবর নিউজ শুনলাম, পলকে নাকি কইতো গেছিন যে আপা এটা মনে হয় ঠিক হইতেছে না, এইভাবে গুলি করা এই সেই। পলক করে বলি কাদের কাকু লাত্তি মারছে, হয় তুই এটা কি করছ? মানে চিন্তা করছেন সামসামির লেভেলটা কোন পর্যায়ে, মানে কেউ বিরুদ্ধে কইতেও পারতো না, কইলে আপনারা খারাপভাবে দেখবো, কইলে আপনারা নেতারা কিন্তু আবার আরেকটা চরিত্র আছে, রাজনীতিক নেতা যারা, এরা যে জি ভাই জি ভাই করতারবো এ সবচেয়ে ভালা, আর যেই একটু কইব যে ভাই এই কাজটা মনে হয় ঠিক হইতেছে না, এই তোর তো সমস্যা আছে, তুই জানি কোন কাজে ধরা খাইছিলে, আপনারা খুঁজে খুঁজে বাইর করবো, আপনারা কই ফান্দায় দেন যা, আপনি ভুল ধরবেন তার একটু গিয়ে কইবেন, এটা সুযোগ নাই, কারণ হ্যাঁ ভালো হয়তো সানায় বাটপাড়ির হতে আইসেই টেয়া কামানির লেগিয়া, হ্যাঁ ভালো হয়তো সানা তো, তুই আমারে কি ভালো করবে, আমি কি তোর চেয়ে কম বুঝি? হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যেন হেদায়েতের পথ বন্ধ। এটা কঠিন বিষয়, আপনি বুঝতেছেন না। কারো যদি হেদায়েতের পথ বন্ধ হয়ে যায়, কারো যদি পরামর্শ দেওয়ার জায়গা বন্ধ হয়ে যায়, সে যা করে সব সঠিক মনে করে আর কারো কথা গ্রহণ করে না, এবং তাকে কেউ বুঝাইতে গেলে ভুল বুঝে এবং উল্টা কথা বলে, বুঝবেন এ একবারে আস্তাগফিরুল্লাহ জাহান্নামের পথে হাইটে হাইটে না দৌড় মারছে ওখানে। জাহান্নামের পথে কি মারছে? দৌড় মারছে। দৌড়ে যাইব, আপনি কেমনে? মানে হ্যাঁ, সব পথ বন্ধ করে দিছে, পরামর্শ দেওয়ার পথ বন্ধ, কারো কথা শোনার পথ বন্ধ, কারো কথা শুনবে না। আস্তাগফিরুল্লাহ। সেজন্য ধরেই নিয়েছে আমি যা করি তাই সঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে ওই অবস্থা থেকে হেদায়েত দান করুন। একটা কথা বলি আজকে সবাই রে, এমন একজন মানুষ রাখবেন জীবনে, মা হোক, বাবা হোক, বড় ভাই হোক, এলাকার ইমাম সাহেব হুজুর হোক, কিংবা মুহাব্বতের কোনো কাছের ভালো মানুষ হোক, এমন একজন মানুষ প্রত্যেকেই রাখবেন যার লগে আপনি পরামর্শ করে চলবেন। এটা মাথার দোকান। আমরা মাদ্রাসার লাইনে কম মুরব্বী, মাদ্রাসার লাইনে মুরব্বী, আপনারা সবাইরে বললাম এটা, জীবনে সফল হইতে চাইলে দুনিয়া এবং আখেরাতে একজন মানুষের সাথে অন্তত, যে কারো হোক, মা হইতে পারে, বাবা হইতে পারে, কোনো গুরুত্বপূর্ণ কাজে, সব কাজে না, আম্মা চা খাইতে যাই আম না যাইতাম না, এটি না, মানে এখন কি চা খাইতে যাই আম নাকি পান খাইয়াম নাকি একটা সিগারেট খাইয়াম, এইটা পরামর্শ না। আমি বুঝাইতেছি না মনে হয়। পরামর্শের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ। এই যে এক লোক মনে করছে, এক লোক স্কুল করার ন, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এটা কেমন শোনা যা কইলে, আমি শুনছি হুজুরের কাছে, গাঞ্জা খাইতো, গাঞ্জা খোর, তো গাঞ্জার পাতা আছে না, আমি আমার লাইফে অনুমন গাঞ্জা পাতা সচক্ষে দেখছি না, কিন্তু গাঞ্জার পাতা আছে আমি শুনছি। আমরা ওই যে লেডেন্দা পাগল বাড়ির গাছ আছি শুনছিলাম, আমরা লেডেন্দা পাগল বাড়ির গাছ আছি গাঞ্জা, তো পাতাটি আপনার শুকাইতে দিছে স্কুল ঘরের মাঠের লোকে। অন বিকালে আইছে, বেটা লয়ে যাইতেছে, শুকাইছে পাতা শুকাইছে, অন উড়াই লয়ে যাইতেছে, অন ফুলাফান দৌড়ে আইছে, ফুটবল খেলতে আসছেন যে, চাচা চাচা এই পাতাটি নেন না, যে এটির মধ্যে কুত্তা মুততে দিছে। কি হচ্ছে? কুত্তা মুততে দিছে। অন বেটা এই পুরা পাতা লইয়া বাড়িতে না নেয়া মুফতি সাহেবের কাছে গেছে, কে হুজুর এই পাতাটি খাইলাম হয়, এর মধ্যে কুত্তা মুততে দিছে, অনেক খাওয়ান কি যায় যাইব? কেমন পরামর্শটা চাইছে কোন? এটা আপনি হাইসেন না, লাইভে প্রশ্ন উত্তর দিচ্ছে হুজুররা, এমনও বদমাইশ আছে লাইভে, আমি নিজে শুনছি, জিগায় হুজুর আমার তো বেশি বিড়ি খাওয়ার স্বভাব, কারণ ইফতারিটা খুললে বিড়িটা খাইতাম, এটা কি জায়েজ হইব? এমনও বদমাইশ, হাসাহাসির জন্য না, বদমাইশ আছে, লাইভ প্রোগ্রামে বলতেছে, হুজুরে জিজ্ঞেস করতেছে। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। কি জিগায় যে হইলাই মানুষ তো কি খায়, খেজুর খায় অথবা পানি খায় ইফতার খুলে, হ্যাঁ কি জিগায়? এরকম বিরুকুর আছে সমাজে, এরা আছে ও মানে এরা রোজায়, অনেকে রোজায় রাখতে পারে না, খাওয়ানোর কোনো টেনশনই নাই, এরা বিড়ি খাওয়ানোর টেনশনে রোজা রাখে না।
আল্লাহ তাআলা এরকম জঘন্য অবস্থানে আল্লাহ যেন আমাদেরকে না নেয়। এই জোরে কন্যা আমিন। বিড়ি করা কয় না, কন্যা আমিন। আস্তাগফিরুল্লাহ। আবার অনেকের দেখবেন কষ্ট পাইতেছেন, আজকাল গ্রামের যে সমস্যাগুলো কয় না যে এই সমস্যা যে জায়গায় মলম কিন্তু এই জায়গায়, কথা বুঝছেন না? অনেক নয় শিক্ষারা কাদিয়ানি রস করলে কিংবা অন্য শিক্ষারা এই রাজনীতি ডাকার ওয়াজ করলে এই নইতো না। সমস্যাটা যে জায়গায় কনা রোগ যা মলমতা। এমনও লোক আছে, ওমা জোর করে ধরছি অনেক দিন ধরে, হারে চেষ্টা করতেছি নামাজও নিতাম পারতাছি না, হঠাৎ করে জোরে জাপটা ধরছি, আজ নামাজ যাওয়ানি লাগবো মসজিদ, নামাজের সময় হয়েছে, কথা আমার লুঙ্গিটা ভালো না। ওহন মনটা কি গো, লুঙ্গিটা ভালো না কি হচ্ছ, হোলানের মতো কি মুতে দিছ লুঙ্গি? না, আমি তো সরম দিই আর কি, লুঙ্গি বালা না কি হচ্ছ, হোলানের মতো মুতে দিছ? না, কই যে মুতে পানি লইছি না, ডিলা লইছি না। আচ্ছা একটা বার চিন্তা করুন যে এই যে লোকটা কইলো আমার শরীর বালা না, না পাক, এখন যদি রজব ভাইয়ের মতো তার মৃত্যু হয়ে যায়, সে যে ঢিলা কুলুপ ব্যবহার করলো না, টিস্যু করলো না, পানি নিল না, এই লোক যে অপবিত্র নাপাক অবস্থায় মৃত্যুবরণ করলো, রহমতের ফেরেশতা তার বাড়াতাইবো? হ্যাঁ, সামনে মুসলমান হয়ে নাপাক কেমনে? তাহলে শয়তানের ধোকায় পইরা সামনে নামাজটা কোনো সময় পড়তে পারেন নাই বা দেরি করে পড়তেছেন, কিন্তু আপনি তো মুসলমানের বাচ্চা, আপনি তো পাক থাকা উচিত ছিল। জান্নাতের ফেরেশতা আপনার বাড়া যায় তো, ফেরেশতা তো আপনার গন্ধে আপনার বাড়াতে যাইতে না। আল্লাহ মাফ করুক, আমরা অনেকের লোক নামাজ পড়ি তো মাঝে মাঝে, হ্যাঁ মনটা কোন নামাজ ছাইরা তো একবার দৌড় দেখে হানিত পড়ি, এমন যন্ত্রণা, হে যে সুবহান রব্বি আলা আলা কইতাছে, ইন্দা ইন্দা গন্ধ পারার যাউন যায়। কি আশ্চর্য কথাবার্তা, এ আছে না নাই? দেখেন যে লোকটির শরম দেন না, যে আল্লাহর হস্তে ভালো হয়ে যায়। কিরে কিরে ভাই, মানুষই আমনের আযাবে আইতারে না, আর ফেরেশতারা কেমনে আইব রহমতে? জোরে জাবিয়া ধরছে। আবার কিছু আছে একটু প্রভাব আছে ক্ষমতাসীন এলাকায়, দাওয়াত দিতে গেলে কি কয় জানো? আরে হুজুর জান গা, আমনে সাথে আমরা নামাজ পড়লে কিছু আপনার সাথে ইমান আমার শক্ত শক্ত ইমানদার। কি ইমানদার? শক্ত ইমানদার। এই ব্ল্যাংটা সেরি ছবি দেয় এইবার এমন করিয়া কি এবার কি ইমানদার? আরে নামাজের দাওয়াত দিলে কয় কি হি ইমানদার। আরে এরা কি কইবেন জানেন, যে তোমার যে ইমান তোমারে এই শ্বাসটল থেকে ধরে মসজিদ পর্যন্ত নিতারে না, এই ইমান তোমার জাহান্নাম থেকে কেমনে জান্নাত নিব? কেমনে নিব? নিতারবো? যে ইমান শীতের দিনও কম্বল উড়াইতারে না, যে ইমান দুইটা আত হাতানি শক্তি দেয় না যে কম্বলটা উড়াইয়া একটু মসজিদও যাইয়াম কিংবা গরই দাঁড়ায় নামাজটা পড়বাম, এই ইমান তোমারে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাইব?
আমাদের সমাজে বেশিরভাগ মানুষ ওই হাদিসের মতো, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আমাদের সমাজে বেশিরভাগ মানুষ এই হাদিসের মতো। আল্লাহ রাসূল বলেছেন আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, বুদ্ধিমান জ্ঞানী তো সে যে মৃত্যুর আগেই তার সামানা তৈরি করে। কি করে? সুবহানাল্লাহ। এই সামানা তৈরি হইছে, কত সহজ, কত সহজ। আল্লাহ রাসূল বলছেন আহাসিবান নাস, আল্লাহ পাক বলছেন আইয়ুতরাকু, তোমরা কি মনে করছো তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? আইয়াকুলু, তোমরা বলবে আমান্না আমান্না, আমি ইমানদার, আমার বাপ ইমানদার, আমার দাদা ইমানদার, আমার পরদাদা 14 গোষ্ঠী আমরা মুসলমান, এমনি তুমি মাপ পাইয়া যাইবা। ওহুম লা ইফতানুন, পরীক্ষা করা হবে না। আল্লাহ বলেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আমি আল্লাহ জানবো, প্রকাশ করব তুমি কি সত্যবাদী নাকি মিথ্যাবাদী, তুমি যে কইতা ইমানদার, তুমি কি প্রকৃত ইমানদার কিনা, আমি তোমার পরীক্ষা করব। পরীক্ষা ধাপে ধাপে হইতাছে, পরীক্ষা ধাপে ধাপে হচ্ছে, আপনি বুঝতেছেন না, আমি বুঝতেছি না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। শাইইম মিনাল খাউফ, ভয় দ্বারা, ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ক্ষুধা, দারিদ্রতা, তোমার জানমালের নিরাপত্তা বিঘ্নতা ঘটাইয়া তোমাকে এমন পরীক্ষাও করা হবে। হাদিসের মধ্যে আসছে যার অবস্থান ইমানের যতটুকু তার পরীক্ষাও তত কঠিন। তাইলে এই দুনিয়াটা কি পরীক্ষার জায়গা? দুনিয়া কি? ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে দুনিয়া কিছুই না মাতাউল গুরুর ছাড়া। মাতাউল গুরুরের তাফসিরে আসছে, ব্যাখ্যায় আসছে, আস্তাগফিরুল্লাহ, শুনতেও কেমন শোনা যায়। মাতাউল গুরুর হইল মহিলারা, আমাদের মা বোনেরা, আস্তে আস্তে কই, আমি সব কথা অন্যান্য বক্তাদের মতো কইতে পারি না। হায়েজ নেফাসের পরে যে টিস্যুটা ব্যবহার করে না, বা যে কাপড়টা নেকড়া, রক্ত যাওয়ার পরে হায়েজ নেফাসের পরে এই নেকড়াটার মতো এই টিস্যুটার যতানি মূল্য আল্লাহর কাছে এই দুনিয়ার এই টিস্যুর মতো মূল্য নয়। আমি জিগাই, এই টিস্যুটা যেটা আমাদের মা বোনেরা ইউজ করে নাপাক হওয়ার পরে, এই টিস্যুটা কেউ কিনবা ইনটিয়া দেয়া? হ্যাঁ, এই দুনিয়ার লাগে আমাদের এত চিন্তা কেন? কোন এই দুনিয়া, এই দুনিয়া দুনিয়া করে, এই সংসার সংসার করে, এই ছেলে মেয়ের জন্য, এই পরিবারের জন্য, এই কেরিয়ারের জন্য কত কিছু করছেন। সত্যি বলবেন, বউয়ের, বাচ্চার, ভাইয়ের, ছোট বোনের কিংবা পরিবারের আজ পর্যন্ত মন পাইছেন, সন্তুষ্টি পাইছেন?
আস্তাগফিরুল্লাহ, কথাটা কইতে কেমন শোনা যায়? আরে এগোরে কেমনে সন্তুষ্ট করবেন আপনি? যারা কিনা আল্লাহর বান্দা হইয়া আল্লাহ সব করে, খাওয়ায় আল্লাহ, পালে আল্লাহ, রিজিক দাতা আল্লাহ, মালিক আল্লাহ, পানি দেয় আল্লাহ, শ্বাস দেয় আল্লাহ, সব দেয়, হে আল্লাহর প্রতি এরা সন্তুষ্ট না, আপনি আমি কেমনে সন্তুষ্ট করব? পরিপূর্ণভাবে আপনি যেমন করতেছেন আমার পরিবারে আমি সুখে শান্তিতে রাখবাম, সব শেষ করতেছেন, অনেকে হালাল নাই হারাম নাই, যেভাবে মন চাই ইনকাম করতেছেন, বউরে খাওয়ানির লেগা, বাচ্চারা চলানির লেগা, পড়ানির লেগা, টিয়া পয়সা ইনকাম করতেছেন, দিন শেষে কারো মন আপনি পান না, এই অসন্তুষ্টি নিয়ে আপনি কব্বরে যান। বাদ দিন আল্লাহর নাম লিয়ে সবারে খুশি করা বাদ দেন, একজনরে খুশি করার চিন্তা করেন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আজকে থেকে আমার হায়াত, আমার মৃত্যু, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? এই বলেন কার জন্য? আসেন আল্লাহর জন্য হয়ে যায়। ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ। আসুন আল্লাহর দিকে ফিরে যাই। আসেন, মায়ের হক আদায় করবেন, বাবার হক আদায় করবেন আল্লাহকে রাজি খুশির জন্য। কাকে? আল্লাহ হক দিয়েছে আদায় করবেন। সন্তানের হক আদায় করবেন কাকে রাজি খুশি করবার জন্য? সন্তান আপনারা কি খাওয়াইবো নাকি দিব নাকি ফালবো এই চিন্তা করে না, তাইলে দেখবেন জীবনে কষ্ট থাকতো না। ভাইয়ারে কিছু দিবেন, ভাইয়ের থেকে কিছু আশা করবেন না। বোনেরে কিছু দিবেন, বোনের থেকে কিছু আশা করবেন না। মারে কষ্ট করবেন, বাবারে কষ্ট করবেন, কিংবা প্রতিবেশী কোনো চাচাতো ভাইকে কোনো কিছু করবেন, কাউরে খুশি করবার লাগে না। কারে খুশি করবার লাগি? কথা কইন। এই দুনিয়াতে আমরা যারে খুশি করবার চেষ্টা করি, পরে দিন শেষে এরাই আমারে কষ্ট দেয়। কথা বলেন না কেন? দিন শেষে এরা আমাদেরকে কষ্ট দেয়। অতএব এই দুনিয়ার কাউরে খুশি করবার, বোনেরে কিছু দিবেন, বোনেরে দেখবেন, অবশ্যই দেখবেন। কেন? এটা আল্লাহর পক্ষ থেকে হক। বাইরে দেখবেন, ভাইকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন, এটা কার হক? আল্লাহর হক। ফুফুরারে দেখবেন, খালারে দেখবেন, মারে দেখবেন, চাচিরে দেখবেন, বোনেরে, সব পরিবার সন্তানদেরকে দেখবেন, একমাত্র কারে রাজি খুশি করার জন্য। তাইলে দেখবেন কষ্ট নাই। দুইটা দিলেও কষ্ট নাই, না দিলেও কষ্ট নাই। আলহামদুলিল্লাহ, এর লেগে আমারও তো কষ্ট নাই। কেডা কোন সময় বেইমানি করলো না করলো, দূর তুই তো বেইমানি। আল্লাহ কইছে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ মানেই নেমক হারাম। আল্লাহ কইছে যারা আমি সৃষ্টি করছি এরা আমার লগেই নেমক হারামি করে, তুমি কি? যে আল্লাহ বাড়াইছে 24 ঘন্টা খাওয়ায়, 24 ঘন্টা ভালে, 24 ঘন্টা রিজিক দেয়, বাতাস দেয়, আগুন দেয়, ঘুম দেয়, সব দেয়। হে আল্লাহ কইছে 5 ওয়াক্ত নামাজ, মাত্র 5 আড়া 40 মিনিট। কয় মিনিট? 40টা মিনিট 24 ঘন্টার মধ্যে যেই বান্দা আল্লাহরে দেয় না, এই বান্দা তোমার রাজি খুশি করবো?
কোনোদিন চিন্তা করছো এভাবে? 40টা মিনিট আমরা দিই না আল্লাহরে, আল্লাহ 24 ঘন্টা দিছে। অনেকের মাথার চিন্তায় খালি নামাজ নামাজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, নাউজুবিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জন্য হাদিয়া, তোমার জান্নাতে যাওয়ার মাধ্যম, তোমার জান্নাতে যাওয়ার উপায়। মিফতাহুল জান্নাত সালাহ, তোমার জান্নাতে যাওয়ার চাবি। অথচ এই এতটুকু সময় আল্লাহরে দিই না। অতএব আজকে থেকে ইনশাআল্লাহ নিয়ত করেন, আজকে থেকে ইনশাআল্লাহ একটু হাত তুলেন আমার সাথে, লিল্লাহি তাকবীর। হাত নামাবেন না, হাত নামাবেন না কেউ, হাত নামায়েন না, আমার সাথে বলেন, আয় আল্লাহ আজকে থেকে তাওবা করিতেছি। অন্তর থেকে বলেন, অন্তর থেকে। আমি রফিকুল ইসলাম মাদানী নিজেও কইতেছি, আয় আল্লাহ আজকে থেকে তওবা করিতেছি, আর নামাজ ছাড়বো না। বলেন, আর নামাজ ছাড়বো না। আয় আল্লাহ তওবা করিতেছি, যাই না শুই না আপনার নাফরমানি করব না। আল্লাহ তুমি এই হাতগুলোকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলে আমিন।